আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। আমরা এই আলোচনাগুলো শুনে যাব, কোরআন ও হাদিসের আলোচনাগুলো আমরা না শুনে যাব না। আমরা একটি কথাও যদি আমরা আমল করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা যদি আমল করি আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমান যুগে আমরা আমরা যে মোবাইল চালাচ্ছি, মোবাইল দিয়েও খারাপ কাজ করা যায়, মোবাইল দিয়েও আবার ভালো কাজ করা যায়। অপশন এখানে দুটি দুটি অপশন আছে, ভালো এবং খারাপ। এই দুটি কাজ যদি আমরা বুঝে শুনে করতে পারি, অথবা আমরা মোবাইলে কুরআন ও হাদিসের আলোচনা শুনব, মোবাইল দিয়ে ভালো কাজ কোরআনের তেলাওয়াত শুনব, কোরআন ও হাদিসের আলোচনা শুনব, সওয়াব হবে। আমরা শুনেছি, লাইক করে দিব, শেয়ার করে দিব। কোরআনের আলোচনাগুলো আমরা শেয়ার করে আরেকজনকে শোনার চেষ্টা করব, আরেকজনকে শোনাবো, সওয়াব হবে। আমরা যদি মোবাইল দিয়ে কোনো খারাপ ভিডিও দেখি, কোনো খারাপ কাজ করে, সেটাই আমাদের জন্য খারাপ, সেটাই আমাদের গুনাহের কাজ। আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন। এই মোবাইল দিয়ে যেন আমরা খারাপ কিছু না দেখি, খারাপ কাজগুলো না করে, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন রব্বে করিম। এই মোবাইল দিয়েই যে কোনো কিছু করা যায়, মোবাইল দিয়ে আবার ভালো কাজগুলো করা যায়। রব্বে করিম যেন আমাদেরকে মোবাইল দিয়ে ভালো কাজ করার তৌফিক দান করেন রব্বে করিম। আল্লাহ পাক যেন দয়া করে মায়া করে আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে নেন। মোবাইল দিয়ে যেন ভালো কাজ করতে পারি। আর মোবাইল দিয়ে যারা খারাপ কাজ করে, আমরা খারাপ ভিডিও দেখি, খারাপ অশ্লীলতা দেখি, আল্লাহ পাক যেন আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখেন। আল্লাহ পাক যেন আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখেন। ইয়া রাব্বিল আরশিল আজিম।